মোবাইলের সঙ্গে কি কি পাওয়া যায়? বক্স সহকারে মোবাইল, চার্জার কি কি পাওয়া যায় একটু জানাই দিলে ভালো হয়।
চার্জার পাবেন, টাইপ সি কেবল, একটা সিম এজেক্টর পিন এবং এটা হচ্ছে সিলিকন কাভার। কই কাভার কই, এই যে কাভার ফোনে দেওয়া আছে, আর ফোন, হ্যাঁ এভাবে পাবেন।
বাহ, ফাইন, খুব সুন্দর লাগতেছে দেখুন।
আর এটা কিন্তু ডাউন পেমেন্টের ফোন। হ্যাঁ, ডাউন পেমেন্টের ক্ষেত্রে এই যে দেখেন দুইটা জিনিস ভাইয়া নিয়ে আসছে, একটা হচ্ছে ভাইয়ার আইডি কার্ড, একটা হচ্ছে ভাবির আইডি কার্ড।
আচ্ছা আচ্ছা
আর ভাইয়ার নামে হচ্ছে বিকাশ কিংবা নগদ ছিল, আমরা নগদটা ব্যবহার করছি। যে কোনো একটা অ্যাকাউন্ট লাগবে নিজের নামে, তাহলে ফোন পাবেন আপনারা।
জি হ্যাঁ, অবশ্যই আপনাদের মোবাইল লাগলে যোগাযোগ করে চলে আসবেন অতি সত্বর। আপ এবং ডাউন দুই পেমেন্টেই মোবাইল ফোন এখানে পাওয়া যায়, আপনারা ক্রয় করে নিতে পারবেন। Infinix শোরুমে আমরা আবার চলে আসলাম। দেখুন, গত কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে একটি ভিডিও দিয়েছিলাম Infinix শোরুম থেকে। আমরা আবার চলে আসলাম Laver Bazar twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, নতুন একটি ফোন রিভিউ দেওয়ার জন্য আমরা চলে আসছি, নতুন কাস্টমার চলে আসছে আলহামদুলিল্লাহ। Smart ten plus mobile open হচ্ছে। দেখুন, যেরকমভাবে ডাক্তাররা ওপেন হার্ট সার্জারি করে, তেমনিভাবে মোবাইলের ওপেন হার্ট সার্জারি হচ্ছে। দেখুন, আনবক্স করা হচ্ছে খুব সুন্দর করে। ইনফিনিক্স মোবাইল শপ, দেখুন ইনফিনিক্স মোবাইল ব্যান্ড শপ, এখানে সকল প্রকারের স্মার্ট মোবাইল ফোন পাওয়া যায়। দেখুন, এখানে নগদ এবং কিস্তির মাধ্যমে মোবাইল ফোন পাওয়া যায়। লোকেশান মহাদেবপুর বকের মোড়ের দক্ষিণ পার্শ্বে, ইসলামী ব্যাংকের উত্তর পার্শ্বে, Sheikh super complex, Mahadevpur, Naogaon. Mobile number zero one seven five eight zero two six three two one. দেখুন, আপনাদের যে কোনো প্রকারের স্মার্ট মোবাইল ফোন লাগলে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। দেখুন, এখানে সুন্দর সুন্দর মোবাইল ফোন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। বড় ভাই আমাদের মান্দা থেকে আসছেন। মান্দা কোন জায়গা থেকে ভাই?
মান্দা বালুবাজার কালীতলা।
মান্দা বালুবাজার কালীতলা থেকে আসছেন উনি মোবাইল নেওয়ার জন্য আমাদের মহাদেবপুরে Infinix শোরুমে। দেখুন, মোবাইলটি আনবক্স করা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। Infinix, দেখুন কত সুন্দর স্মার্ট টেন প্লাস, খুব সুন্দর একটি ফোন। এর কভারেজগুলি একটু জানাই দেন বড় ভাই, বলেন।
কি
মোবাইলের সঙ্গে কি কি পাওয়া যায়? বক্স সহকারে মোবাইল, চার্জার কি কি পাওয়া যায় একটু জানাই দিলে ভালো হয়।
চার্জার পাবেন, টাইপ সি কেবল, একটা সিম এজেক্টর পিন এবং এটা হচ্ছে সিলিকন কাভার। কই কাভার কই? এই যে কাভার ফোনে দেওয়া আছে, আর ফোন, হ্যাঁ এভাবে পাবেন।
বাহ, ফাইন, খুব সুন্দর লাগতেছে দেখুন।
আর এটা কিন্তু ডাউন পেমেন্টের ফোন। হ্যাঁ, ডাউন পেমেন্টের ক্ষেত্রে এই যে দেখেন দুইটা জিনিস ভাইয়া নিয়ে আসছে, একটা হচ্ছে ভাইয়ার আইডি কার্ড, একটা হচ্ছে ভাবির আইডি কার্ড।
আচ্ছা আচ্ছা,
আর ভাইয়ার নামে হচ্ছে বিকাশ কিংবা নগদ ছিল, আমরা নগদটা ব্যবহার করছি। যে কোনো একটা অ্যাকাউন্ট লাগবে নিজের নামে, তাহলে ফোন পাবেন আপনারা।
আলহামদুলিল্লাহ। দেখুন Infinix শোরুম, মহাদেবপুর ইসলামী ব্যাংকের উত্তর পার্শ্বে শেখ সুপার কমপ্লেক্সে এই মোবাইল শপ। এখানে দেখুন খুব সুন্দর,
কথা বলে আরাম নাই। আচ্ছা, আপনার নোকিয়া
আমাদের তালাশ ভাইও এখানে আছেন, আমাদের বড় ভাইও এখানে আছেন।
কিন্তু কথা টোন আলাদা, তার মানে সুন্দর লাগে কিন্তু।
খুব সুন্দর সুন্দর মোবাইল ফোন। জি হ্যাঁ, অবশ্যই আপনাদের মোবাইল লাগলে যোগাযোগ করে চলে আসবেন অতি সত্বর। আপ এবং ডাউন দুই পেমেন্টেই মোবাইল ফোন এখানে পাওয়া যায়, আপনারা ক্রয় করে নিতে পারবেন। নগদ এবং নগদ কিস্তি, নগদ এবং কিস্তিতে আপনার মোবাইল নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। Smart ten plus mobile নেওয়ার জন্য আমাদের বড় ভাই বালুবাজার কালীতলা থেকে চলে আসছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Laver Bazar twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা ভিউ কত হয় জানেন?
আপনি নতুন সেট আপ দিলেন নাকি? আপনার?